গরুর কলিজা সঠিকভাবে পরিষ্কার করা না হলে হতে পারে কিন্তু জটিল এবং কঠিন রোগ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, এক্সপেরিমেন্ট উইথ ইতি নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গরুর কলিজা কীভাবে পরিষ্কার করতে হয় একদম সঠিক নিয়মে। এই নিয়মটা আমিও কিন্তু আগে জানতাম না, পরবর্তীতে জেনেছি আর তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছিলাম গরুর কলিজা। আমার এখানে 1 কেজির মতো কলিজা হবে। তো আমি এখানে 1 কেজি কলিজা নিয়েছি। আর এরপরে যেটা করব সেটা তো আপনারা দেখতেই পাবেন। এই যে দেখছেন উপরে একটা কিন্তু লেয়ার আছে একদম প্লাস্টিকের মতো। এই পাতলা লেয়ারটা কিন্তু কোনোভাবেই রেখে দেওয়া যাবে না, যেভাবেই হোক পরিষ্কার করে নিতে হবে। অনেকেই সরাসরি একদম ছোট ছোট টুকরো করে কেটে সিদ্ধ বসিয়ে দেন, যেটা কিন্তু একেবারেই প্রপার ওয়েতে পরিষ্কার হয় না। আমি এখানে কিছুটা কুসুম গরম পানি নিয়েছি, মোটামুটি ভালোই গরম ছিল। সেই পানিটা দেখুন আমি কলিজা কাটার আগেই একটু কয়েকবার ধুয়ে নিয়েছিলাম। ব্লাডটা চলে যাওয়ার পরে আমি সেই গরম পানিটা যখন এই কলিজার উপরে ঢেলে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কলিজার কালারটা ঠিক কেমনভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে। খুবই অল্প সময়ের মধ্যে খুব তাড়াতাড়ি ঝটপট করে কিন্তু এভাবে পরিষ্কার করে নেওয়া যায়। তো এই তো যখন আমি গরম পানিটা ঢেলে দিলাম, ঠিক তারপরেই দেখছেন যে উপরের যে প্লাস্টিকের আবরণটা ছিল সেটা কিন্তু নিজে থেকেই অনেকটা ছুটে আসছে। এই পর্যায়ে আমি হাত দিয়ে এগুলোকে আলতোভাবে টান দিলেই দেখা যাবে খুব ভালো করে এটা ছুটে আসছে। আমি প্রথমে ছোট টুকরোটা নিয়ে এটাকে হচ্ছে খুলে নিচ্ছিলাম, যে প্লাস্টিকের উপরের লেয়ারটা থাকে সেটা। তো খুব সহজ, এটা কিন্তু একদম কঠিন কোনো বিষয় না, খুব সহজেই কিন্তু এটা পরিষ্কার করে ফেলা যায়। তবে যারা জানেন না যে এই প্রক্রিয়ায় গরুর কলিজা পরিষ্কার করতে হয়, তারা কিন্তু দেখা যায় এই পর্দাটা সহই আমরা ছোট ছোট টুকরো করে এটাকে হচ্ছে একদম সিদ্ধ হতে দেই আর তারপর রান্না করি। এটা কিন্তু আমাদের হজম হতে অনেক সময় লাগে, অনেক সময় দেখা যায় এটা হজম হতে চায় না, আর এতে করে নানান ধরনের সমস্যার সৃষ্টি হয়। যে কোনো খাবার পরিষ্কার পরিচ্ছন্ন করে বা সঠিকভাবে এটাকে প্রক্রিয়াজাত করে এরপরেই কিন্তু আমাদের খাওয়া উচিত। আমি নিজেও যখন আগে জানতাম না যে গরুর কলিজাটা ঠিক এভাবে পরিষ্কার করা হয় বা করতে হয়, তখন কিন্তু আমি এই সবার মতোই দেখা যায় যে গরুর কলিজাটা এনে ছোট ছোট টুকরো করে এরপরে হচ্ছে সিদ্ধ করে নিতাম, তারপরে হচ্ছে ওটা আমি রান্না করে ফেলতাম। পরবর্তীতে আমি জানতে পেরেছি এটা একদমই সঠিক ওয়ে না এই গরুর কলিজা পরিষ্কার করার। আর তারপর থেকে কিন্তু আমি সবসময় এভাবেই পরিষ্কার করি। কুসুম গরম পানিটা এটার উপরে ঢেলে দিবেন টুকরো করার আগেই, কারণ ছোট ছোট টুকরো করে ফেললে সেটা হচ্ছে একটা একটা করে পরিষ্কার করতে অনেক ঝামেলা।
আর এটা কিন্তু কয়েকবার পানি দিয়ে ধুয়ে নেবেন। আমি এখানে পানিটা চেঞ্জ করে ফেলেছি, মানে গরম পানি যেটা দিয়েছিলাম সে পানিটা আমি ছড়িয়ে নিয়েছি, কারণ পানিটা থাকলে দেখা যায় যে কাজ করতে এগুলো ওঠাতে একটু ঝামেলা হচ্ছে। আর গরম গরম থাকতে থাকতে এটা টান দিবেন, খুব সহজেই এটা কিন্তু উঠে আসবে। তবে একটু সাবধানতার সাথে, কারণ এটা হচ্ছে না হলে দেখা যায় যে কলিজাটাও ছিঁড়ে আসবে, কারণ যেহেতু কলিজাটাও অনেক নরম থাকে। তো এই তো আমার কিন্তু সবগুলো কলিজা পরিষ্কার করা হয়ে গেল। এখন আমি যেটা করব, এটাকে আবারও কয়েকবার পানি দিয়ে ধুয়ে নিব, ঠান্ডা পানি মানে নর্মাল যে পানিটা থাকে সেটা। তারপরে আমি ছোট ছোট টুকরো করে এগুলোকে কেটে নিব। ছোট টুকরো করে কেটে নেওয়া হয়ে গেলে আমি একটা পাত্রের মধ্যে বেশ খানিকটা পানি দিয়ে দিয়ে দিব হলুদ আর লবণ। কিছুটা হলুদ আর লবণ দিয়ে এটা সেদ্ধ করে নিব। সেদ্ধ করা হয়ে গেলেই কিন্তু এটা একদম রেডি রান্না করার জন্য। এইভাবে সেদ্ধ করে কিন্তু ডিপ করে রেখে দিতে পারেন, বারবার সেদ্ধ করার ঝামেলাটা থাকলো না। যখন রান্না করবেন ঠিক তখন বের করে এটা খুব সহজেই তাহলে রান্না করে ফেলবেন।